দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই কিছু ভালো লাগে না। I love you Madina, I love you Madina.
Good. তো এই গজলটির জন্য এই পুরস্কারটি পেয়েছে মারিয়াম। সো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। মারিয়ামও আজকের সুস্থ আছে। ভালো আছো তো মারিয়াম? তুমি ভালো আছো তো?
হ্যাঁ,
কি তোমার নাম কি?
মারিয়াম সুলতানা।
কি নাম তোমার?
আমার নাম মারিয়াম সুলতানা।
তোমার আব্বুর নাম কি?
আমার নাম মোবাচ্চার মোল্লা।
আম্মুর নাম?
আমার নাম পারবিনা বিবি।
আচ্ছা, তোমার গ্রামের নাম কি?
গ্রামের নাম মতিলাল পাইকপাড়া।
এই ওখানে বসো, ওখানে বসো, বসো। পোস্ট
পোস্ট বাইক বাইক চক
বাহির
বাহিক চক,
থানা,
থানা দোলাহাট,
জেলা,
জেলা দক্ষিণ চব্বিশ পরগনা।
জামা তুলুন। এটা কি জানো? এটা
এটা মালা,
হ্যাঁ
এটা মালা।
মালা।
হ্যাঁ, এটা টাকার মালা।
কিসের মালা? এই টাকার মালাটা তোমাকে দেয়া হবে।
হ্যাঁ, এটা লেগে দাও।
তোমাকে দেয়া হবে তো?
হ্যাঁ
কেন, কিসের জন্য দেব? তুমি জানো কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি জানো কিছু? কি জানো?
মাগুরু।
তো বন্ধুরা, এই টাকার মালাটি একটা দেওয়ার কারণ আছে মারিয়ামের। এই টাকার মালাটি মারিয়ামের গলায় পরানো হবে। এই টাকার মালাটি পেয়েছে মারিয়ামের আব্বু, তাই তো?
হ্যাঁ,
এই টাকার মালাটি কে পেয়েছে?
আম আমার আব্বু।
তোমার আব্বু।
হ্যাঁ,
কোথা থেকে নিয়ে এসছে?
ডায়মন্ডে থেকে। কালকে ডায়মন্ডে গেছিলাম না,
হ্যাঁ,
ডায়মন্ড এনেছে।
ডায়মন্ড থেকে এনেছে তোমার আব্বু।
হ্যাঁ,
তো অ্যাকচুয়ালি জানে না বন্ধুরা, ওর আব্বু এই মালাটি পেয়েছে একটি প্রোগ্রাম থেকে। তো মারিয়ামের আব্বু কি করে আপনারা কেউ জানেন না, সেটা আজকের আপনাদের জানাবো ভিডিওর মাধ্যমে। তোমার আব্বু কি করে? তোমার আব্বু কোথায় গিয়েছিল?
ডায়মন্ডে।
ডায়মন্ডে?
হ্যাঁ
ডায়মন্ডে প্রোগ্রাম করতে গিয়েছিল?
হ্যাঁ
তোমার আব্বু প্রোগ্রাম করে?
হ্যাঁ,
কিসের প্রোগ্রাম করে জানো?
জলসা করি হুড়ি, জলসা করি হুড়ি।
কি করে? জলসা করে?
হ্যাঁ, জলসা করি হুড়ি।
তোমার আব্বুর সঙ্গে তুমি জলসায় গিয়েছিলে?
কালকে গেছিলাম, কালকে কালকে জলসা উঠেছিলাম।
কালকের গিয়েছিলে?
কালকে জল যাও রে ডুবে।
তো বন্ধুরা, মারিয়ামের আব্বু মারিয়ামের সঙ্গে নিয়ে কালকেরে জলসায় গিয়েছিল। অ্যাকচুয়ালি মারিয়ামের আব্বা জলসা করে, জলসা বলতে গজলের প্রোগ্রাম করে, মারিয়ামকে সঙ্গে নিয়ে গিয়েছিল। এই মালাটি মারিয়ামকে দিয়েছে। তো সেই প্রোগ্রাম থেকে ফেরার পরে আমি ভিডিওটা আপডেট দিতে পারিনি, কারণ আমি বাড়িতে ছিলাম না। তো সেই মালাটা আমি মারিয়ামের গলায় পরিয়ে দিচ্ছি, যে মালাটা স্টেজ থেকে মারিয়ামের আব্বুর আর মারিয়ামকে দিয়েছিল, তাই তো? ঠিক বলছি তো? তাহলে এই মালাটা তোমার পরিয়ে দিই, কেমন লাগে দেখি।
হ্যাঁ
তাহলে তুমি গজল গাইতে পারবে তো?
না
একটা গজল গাইতে হবে তো তোমার। তো বন্ধুরা, পরস্পর মারিয়ামকে কি দিয়েছে, মারিয়ামের আব্বু আর মারিয়াম প্রোগ্রামে গিয়েছিল, সেই প্রোগ্রাম থেকে কি কি দিয়েছে পরস্পর আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সেই ছোট্ট মারিয়াম তো যে গজলটি গেয়ে এটা পেয়েছে, এই টাকার মালাটি, সেই গজলটি গেয়ে আপনাদের সামনে শোনাবে।
সোনা গো ইউটিউব নবী ঘটনা, জোলাই খাছিল তাগার প্রেমে দিবানা, জান্নাতি বাগানে ফুলে ভরা, নানা সাদে বেসে আছে জান্নাদারা।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ফুলের তোড়া, এই ফুলের তোড়া দুটো দেখুন, এই দুটো ফুলের তোড়া একটা মারিয়ামকে দেওয়া হয়েছে আর একটা মারিয়ামের আব্বুকে দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা আমার,
এটা কার? কই ধরো দেখি। আর এটা কার?
এটা আমার,
এটা কার?
এটা সোনামার।
এটা সোনামার।
হ্যাঁ
এটা সোনামার জন্য রেখে দেবো,
হ্যাঁ,
সোনামা এলে তুমি এটা ওকে দিয়ে দেবে। হ্যাঁ, আচ্ছা, এ নাও, এটাও নাও
সোনামার।
সোনামার। তো এটা সেই সোমা আন্টির পুতুল পাশে, এই ফুলের তোড়া দুটি পেয়েছে মারিয়ামের আব্বু একটা আর মারিয়াম একটা। আর এই গজলটি গাওয়ার জন্য এই ফুলের মালাটি পেয়েছে মারিয়াম, তাই তো?
হ্যাঁ
তাহলে তুমি আবার প্রোগ্রামে যাবে তো আব্বুর সঙ্গে?
হ্যাঁ
জলসা প্রোগ্রামে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আবার জলসালে আবার চকোবার কিনবো। কালকে চকোবার কিনেছি না,
হ্যাঁ হ্যাঁ, জলসা হলে তো চকোবার অবশ্যই কিনবে। তো বন্ধুরা, ও অ্যাকচুয়ালি বলছিল যে ডায়মন্ড হারবারে গিয়েছিল প্রোগ্রামে, সেটা নয়, ও জানেনি জায়গাটা জায়গাটির নাম।
বেলুনটা ফেটে গেছে।
বেলুনটা ফেটে গেছে? জলসা থেকে বেলুন এনেছিলে?
হ্যাঁ, আর মুরগিটাও ফেটে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওর আব্বু, আচ্ছা, তো ওর আব্বু ওকে নিয়ে মেদিনীপুরে গিয়েছিল।
দুটো সব ফেটে গেছে।
মেদিনীপুরে জলসাটি প্রোগ্রামটি হয়েছিল, সেই প্রোগ্রামে গিয়েছিল। আর সেখানে গিয়ে রাত্রে ছিল। অ্যাকচুয়ালি এইসব প্রোগ্রামগুলো রাত্রে হয়, তাই তো মারিয়াম?
ওখানে আইসক্রিম দোকান আছে।
আইসক্রিম দোকান আছে, তুমি দেখেছো?
হ্যাঁ, আর চকোবার দোকান আর আইসক্রিম দোকান সব আছে।
তুমি খেয়েছো আইসক্রিম?
কালকে চকোবার খেয়েছি।
তা আবার যাবে তো জলসায়?
হ্যাঁ হ্যাঁ, কালকে যাবো তোমার, কালকে তোমার নিয়ে যাবো।
আমাকে নিয়ে যাবে? এবার আমাকে নিয়ে যাবে তো? আবার কালকের প্রোগ্রাম হবে, আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ, আজকে নিয়ে যাবো নি, কালকে নিয়ে যাবো।
আচ্ছা, আজকের আজকের রেস্ট নাও আর লেখাপড়া করে নাও, কালকের যখন প্রোগ্রাম হবে আমাকে নিয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ
তো চেষ্টা করব আগামী দিনে মারিয়ামের আব্বুর এবং মারিয়ামের প্রোগ্রামটা দেখানোর জন্য। সেটা যদি সৌভাগ্য হয় আমার, অবশ্যই আপনাদের দেখাবো, তাই তো মারিয়াম?
হ্যাঁ,
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। শোনো শোনো ভাই দিন দরদি, শোনো শোনো মুসলমান, শোনো শোনো ভাই দিন দরদি, শোনো শোনো মুসলমান। নারাই তাকবীর। চারিদিকে ফিতনা চেয়ে দেখ না ওরে ভাই ঈমানওয়ালা, যে যতই করুক না দোষ এটাই আফসোস, তাই হয় কলমাওয়ালা। চারিদিকে ফিতনা চেয়ে দেখ না ওরে ভাই ঈমানওয়ালা, যে যতই করুক না দোষ এটাই আফসোস, তাই হয় কলমাওয়ালা।
টাটা দিয়ে দাও, টাটা।
টাটা
কই ভালো করে দাও।
টাটা।
তাহলে বন্ধুরা, আমার প্রোগ্রামটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
বন্ধুরা, আমার প্রোগ্রামটি কেমন ওকে অবশ্যই জানবেন।
Like,
like,
subscribe, share অবশ্যই করবে।
subscribe, share অবশ্যই করবে।
টাটা।
টাটা,
আর সবাই ভালো থেকো,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থেকো। ঠিক আছে।